প্রিয় ভাই বোনেরা, আর কিছু সময় পেরিয়ে গেলেই তোমাদের মাধ্যমিক অঙ্কের ফাইনাল পরীক্ষা। আর পরীক্ষার আগে একটু ও শর্ট কোশ্চেন, এমসিকিউ, সত্য মিথ্যে বা এসিকিউ, এই কোশ্চেনগুলো একবার ঝালিয়ে নেওয়ার জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসলে যাতে তোমরা করতে পারো, কাজেই রিভিশনের জন্য অবশ্যই দেখে যেও। তো সরাসরি প্রশ্নগুলো উত্তর সহ তোমরা দেখে নাও।
প্রথম কোশ্চেন, কোনো মূলধন টেন বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? দশ বছরে দ্বিগুণ যদি হয় বার্ষিক সুদের হার কত হয়ে যাবে? অপশান বি টেন পারসেন্ট। তারপরে বলেছে দুয়েরটা x square minus three x plus k equals to দশ সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত? অ্যান্সার হয়ে যাবে অপশান সি আট। তারপর একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেমি, বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত? অপশান হয়ে যাবে অপশান বি বারো সেমি। তারপরে চারেরটা বলে দিয়েছে এ বি সি একটি ত্রিভুজ যার sine B plus C by two এর মান কত? অপশান হয়ে যাবে কস এ বাই টু। তারপরে এখানে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক ও উচ্চতা দ্বিগুণ হলে চোঙটির আয়তন পূর্বের আয়তনের কত হবে? অপশান বি হয়ে যাবে দ্বিগুণ হবে। তারপরে অর্ধক্রম অনুসারে সাজানো আট, নয়, বারো, সতেরো ও x plus two, x plus four, thirty, thirty one, thirty four, thirty nine তথ্যের মধ্যমা চব্বিশ হলে এক্সের মান কত? ও এখানে এক্সের মান কি হয়ে যাবে? একুশ। দেখো তোমরা শুধু উত্তর লিখতে পারো কিংবা কিন্তু তোমরা অপশানগুলোও দিতে পারো, ফুল মার্কস কিন্তু তোমরা এখানে পাবে। এরপরে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে এ এখানে দেখতে পাচ্ছ প্রথম কোশ্চেন কি রয়েছে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট এবং প্রথম বছরের মূলধন পি টাকা হলে দ্বিতীয় বছরের মূলধন কত? কি হয়ে যাবে? এ মূল দ্বিতীয় বছরের মূলধন মানে তোমরা বুঝতেই পারছো প্রথম বছরের সমূল চক্রবৃদ্ধিটাই হবে মূলধন দ্বিতীয় বছরের। তাহলে P plus one by R by hundred to the power কি হয়ে যাচ্ছে এন, এন মানে এখানে ওয়ান, এক বছর। তাহলে এই তারপরের কোশ্চেন বলেছে root three minus five, root three minus five অনুবন্ধীকরণই কী হয়ে যাবে? রুট ওভারের আগের চিহ্নটা চেঞ্জ হয় রুট থ্রি মাইনাস ফাইভ। তারপরে এ বি সি একটি বৃত্তস্থ সামান্তরিক হলে অ্যাঙ্গেল এর মান কত? অ্যাঙ্গেল এর মান কত হয়ে যাবে? Ninety degree. তারপরে বলে দিয়েছে sine theta minus thirty degree equals to one by two হলে কস থিটার মান কত? এখানে কস থিটার মানও হয়ে যাবে হাফ। তারপরে বলেছে একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা কত? একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা হচ্ছে দুটি। তারপরে বলেছে X one X two এক্স থ্রি এরকমভাবে এক্স এন সংখ্যার গড় বলেছে এক্স বার, তাহলে K one K K X one K X two K X three এরকমভাবে কে এন পর্যন্ত গড়ের গড় মান কী হয়ে যাবে কে এক্স বার। ঠিক আছে, ক্লিয়ার হয়ে।
পরবর্তী প্রশ্ন উত্তর বলার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখি যে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও। হয়তো কিছু ও অঙ্ক তোমার হয়নি বা অঙ্কে তুমি নিজেকে মনে করো ভালো না, তাও বলবো কনফিডেন্সের সাথে যাও, কারণ কনফিডেন্স অনেক কিছু নিয়ে আসতে পারে। নিজেরা কনফিডেন্স থাকো যে অঙ্কে ভালো নম্বর পাবো। আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি ভালো নম্বর তখনই পেতে পারো যখন নিজের বেস্টটা তুমি দিতে পারবে। তো তোমরা নিজেকে মোটিভেট করার জন্য নিজেদের জন্য অবশ্যই লেখো আমি ভালো নম্বর পাবো। কমেন্টে প্রত্যেকে লেখো যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখেছো, ও যাতে আমিও বুঝতে পারি তোমরা প্রত্যেকে কনফিডেন্স, প্রত্যেকে ভালো নম্বর পেতে যাও, নিজের প্রতি কনফিডেন্স রাখো। অবশ্যই কমেন্টে লিখো যে আমি ভালো নম্বর পাবো। সাথে আমি তোমাদের প্রত্যেকের জন্য পরিশ্রম করছি, তোমাদের ভালোবাসা ডিজার্ভ করি, সেই কারণে অতি অবশ্যই তোমরা কিন্তু ও আমাকে কমেন্টে ভালোবাসা দিও। ভিডিওটি উপকারমূলক মনে হলে অবশ্যই লাইক করো, আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে তোমরা পরবর্তী ইম্পর্টেন্ট সাজেশানগুলো পেতে পারো। এবং তোমার যদি এমন কোনো বন্ধু থেকে থাকে যে অঙ্ক নিয়ে চিন্তা করছে, তাকেও লাস্ট মিনিট রিভিশনের জন্য, চোখ বোলানোর জন্য এই প্রশ্নগুলো অবশ্যই শেয়ার করো।
তারপরে সত্য মিথ্যে, সত্য মিথ্যে বলেছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত five is to four, Raju মোট আশি টাকা পেলে আসিফ একশো টাকা পায়। দেখো এদের অনুপাত আর এদের অনুপাত সমান আসবে না, সুতরাং কি হচ্ছে ফলস, মিথ্যা। তারপরে দুয়েরটা F X Y Z comma one comma one by X Y Z তিনটি ক্রমিক সমানুপাতে, একদম ট্রু, ও এটা সত্য। তারপরে এখানে কি বলে দিয়েছে, বলে দিয়েছে সাত সেমি তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত বহিঃস্পর্শ করে করলে তারা কেন্দ্রে, ঠিক আছে, তারা কেন্দ্র, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব চার সেমি হবে। তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে ফলস, ঠিক আছে, ফলস হয়ে যাবে। তারপরে এখানে কি বলেছে sine square sine square twenty degree cos cos square twenty degree আর কস স্কোয়ার সেভেন্টি ডিগ্রি হয়ে যাচ্ছে ওয়ান, হ্যাঁ সত্য, ট্রু। তারপরে কি বলছে, এটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine হলে ঘনকের এর আয়তনের অনুপাত কি হবে, এ twenty seven is to eight, না eight is to twenty seven হতো, তাহলে এটাও হয়ে যাবে কি হয়ে যাচ্ছে ফলস, ঠিক আছে। পাঁচেরটা প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি এবং কোনো ক্রমবিযুক্তি পদ্ধতির প্রাপ্ত যৌগিক গড়ের মান অসমান, আর এটাও কি হয়ে যাচ্ছে ফলস।
শর্ট কোশ্চেন হুবহু কমন আসে না, কিন্তু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকে এ পরীক্ষায় আসলে যাতে করতে পারো, সেই কারণেই তোমাদেরকে এই প্রশ্ন উত্তর সহ দিলাম পরীক্ষার আগে চোখ বোলানোর জন্য। প্রত্যেকে দেখেছো তো, তোমরা প্রত্যেকে কনফিডেন্স থাকো এবং নিজে এ নিজেকে লেখো যে আর নিজের বেস্টটা দিয়ে আসবো। তো অবশ্যই কমেন্টে কিন্তু নিজে ভালো নম্বর পাবো বা নিজের বেস্টটা দেবো, কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাও। প্রত্যেকে পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরীক্ষা আর দিয়ে আসার পর। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, বেস্ট উইসেস রইল তোমার দাদা ভাইয়ের তরফ।